Hi friends, welcome to Aishiki's Kitchen and vlog. তো আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, মিক্সড ভেজ বা পাঁচ মেশালি তরকারি। বেশ বড় বড় করে কেটেছি সব সবজিগুলো। দেখুন, বেগুন নিয়েছি, আলু নিয়েছি, বরবটি নিয়েছি, কুমড়ো নিয়েছি, পটল আর নিয়েছি শিম। আপনারা আরও সবজি যে কিছু থাকেন সেগুলো দিতে পারেন। তো বেশ বড় বড় লম্বা লম্বা করে সুন্দর করে কেটেছি। কেটে সুন্দর করে আমি একদম বেশ সুন্দর করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এবার কি করব, একদম আমি সবজিটাকে একদম ধীরে ধীরে একে একে করে সব সবজিগুলোকে আমি কড়াইতে কষে নেব। আর দেব কি, মাছের মাথা দিয়ে মিক্সড ভেজ করব। দুটো মাছের মাথা বড় বড় নিয়েছি, নুন হলুদ মেখে দিয়েছি বেশ সুন্দর করে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি সর্ষের তেলে, আমি কিন্তু এই রান্নাটা করব। এবার কড়াই গরম হয়ে গেছে, আমি কিন্তু মাছটা ভাজা করব বলে বসিয়ে দিয়েছি। মাছের মাথা দুটো বড় বড় মাথা দিয়েছি, আপনারা আরও আপনাদের কাছে থাকলে দেবেন। আমার কাছে যে ছিল দুটো মাথা, আমি সেই দুটোই দিয়েছি। বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন একদম লাল লাল করে সুন্দর করে ভাজা হচ্ছে। ভাজা আমার কমপ্লিট হয়ে যাচ্ছে, আমি তুলে নিলাম, তুলে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি, বসিয়ে এবার সবজিটা আমি রান্না করব। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলে করব, যেহেতু মিক্সড ভেজ সর্ষের তেলে করলেই ভালো হয়। তা আপনারা যদি মনে করেন তো সাদা তেলেও করতে পারেন, তবে তেল একটু বেশি লাগবে, যেহেতু আমি সবজিটা একে একে করে ভেজে নেব। আর সুন্দর করে ভেজে নিতে হবে যাতে সুসেদ্ধ হয়, অথচ ভাজাটা খুব সুন্দর হয়। একদম লাল করে আমি ঢেকে ঢেকে সুন্দর করে ভেজে ভেজে নিচ্ছি। একদম সুন্দর করে ভাজা হচ্ছে একদম। আলুটা আমার ভাজা হয়ে গেছে। আমি এই পরিমাণ দিয়েছি, আপনারা আরেকটু বেশি করেও সব সবজিগুলো দিতে পারেন। আমি মোটামুটি দুটো তিনটে আলু দিয়েছি, এরপর আলুটা বেশিও দিতে পারেন। যা কুমড়োটা আমি সুন্দর ডুমো ডুমো করে বড় বড় করে কেটেছি, দেখতেও দেখবেন ভালো লাগবে আর খেতেও বেশ সুন্দর। অথচ আমার রান্নাটা হবে একদম গোটা গোটা, অথচ সুসেদ্ধ। এবার একে একে কুমড়োটাকেও আমি ভেজে নিলাম সুন্দর করে। দেখুন একদম লাল করে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি, যার জন্য সুসেদ্ধ হবে অথচ ভাজাটা খুব সুন্দর হবে। একে একে আমি সব সবজিগুলো এইভাবে ভেজে নিয়েছি। দেখুন একদম আমার পটল সুন্দর করে ভাজা হয়ে গেছে, বরবটি ভাজা হয়ে গেছে, সিম ভাজা হয়ে গেছে আর বেগুনও ভাজা হয়ে গেছে। কুমড়ো, আলু সব ভেজে নিয়েছি একে একে করে, খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। দেখুন একদম সুন্দর করে আমার ভাজা হয়েছে। এরপর আমি কড়াইতে যেটুকু তেল ছিল সেই তেলটা দিয়েই আমি কিন্তু রান্নাটা করব। আমি আর অন্য তেল দেব না, আমি কিন্তু সর্ষের তেলে রান্নাটা করছি। হ্যাঁ, আপনারা সর্ষের তেলেই ভালো হয়, আপনারা যারা সাদা তেল খান সাদা তেলেও করতে পারেন। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এরপর আমি একটু দারুচিনি, লবঙ্গ, এলাচ এর মধ্যে দেব, আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি কিন্তু একটু পোস্ত আর পাঁচ ফোড়ন, একটু পোস্ত আর পাঁচ ফোড়ন এর মধ্যে দিয়ে দেব। গোটা পোস্ত আমি কিন্তু দিলাম, বেশ একটা আলাদা রকম লাগবে। এরপর ওটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটু দুটো পেঁয়াজ আমি ঝিরিঝিরি করে কেটে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে, দেখুন বেশ লাল লাল করে ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি কিন্তু এতে একসঙ্গে একটু আদা আর একটু অল্প ওর মধ্যে একটু রসুন বাটা দিয়েছি, আদা দিয়েছি আর কি দিয়েছি, একটু রসুন বাটা দিয়েছি। বেশ আদা রসুন দিয়ে ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি কিন্তু দেব ধনে একটু আর জিরে দেব। ধনে আর জিরে আমি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করব। এরপর আমি কিন্তু এর মধ্যে ধনে জিরে দিয়ে দিলাম। এরপর আমি দেব হলুদ আর লঙ্কাটা আমি জলের মধ্যে গুলে আমি দিয়ে দিলাম একসঙ্গে। এরপর একটা তেজপাতা তো দিয়েছি, আমি তেজপাতাটা ভুলে গেছিলাম। বেশ কালারটা দেখুন বেশ সুন্দর হচ্ছে, বেশ মশলাটাও কিন্তু তেল ছেড়ে ছেড়ে ভাজা ভাজা হয়ে এসছে। দেখুন বেশ তেল ছেড়ে এসছে, দেখছেন ভাজা ভাজা মশলা হয়ে গেছে। এরপর আমি একটু এর মধ্যে টমেটো দিলাম, দুটো টমেটো দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ঢেকে রেখেছি, টমেটোটাও একটু বেশ সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। আর দিলাম কি, এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। আমি কিন্তু গোটা সবজিগুলো যখন ভাজা করি ওর মধ্যে আমি কিন্তু নুন দেওয়া হয়নি আমার, এতেই নুন দিয়ে দিলাম। আর একটু একদম অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু ফ্লেভারটা বেশ সুন্দর হবে আর মিক্সড ভেজ তো একটু বেশ ভালোই লাগে খেতে। এরপর যে ভাজা ভাজা সবজিগুলো করেছিলাম আমি শুধু বেগুন বাদে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো দিয়ে এর মধ্যে সুন্দর করে আমি নাড়াচাড়া করব। এরপর দেখবেন একদম দারুণ এই সবজিটা খেতে গরম গরম ভাতের সঙ্গে ভীষণ সুন্দর লাগবে খেতে, দারুণ। এই শীতকালে এই মিক্সড ভেজটা খেতে কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগে, সবাইয়েরই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, আমার মেয়েরও ভীষণ ভালো লাগে। তো আমার এরপর আমি অল্প করে একটু জল দিলাম, অল্প করে কিন্তু আমি জল দিয়েছি।
এরপর আমি ঢেকে দিয়েছিলাম, জল দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম। এরপর আমি কিন্তু মাছের মাথাগুলো দিয়ে দিলাম ধীরে ধীরে। হয়ে গেল আমার আস্তে আস্তে। এরপর বেগুন আমি দিয়ে দিয়েছি। বেশ সবজিগুলো গোটা গোটা অথচ সুসেদ্ধ, দেখুন বেশ একদম গরম গরম ভাতে বেশ ভালোই লাগবে। একদম মজে গেছে রান্নাটা, অথচ গোটা গোটা, বেশ দেখতেও কি সুন্দর লাগছে দেখুন, একদম দারুণ, অথচ সুসেদ্ধ, খুব সুন্দর লাগছে দেখুন, বেশ ভালোই লাগছে। সুন্দর করে মজে গেছে, বেশ ভালোই হয়েছে, সুসেদ্ধ হয়ে গেল আমার মিক্সড ভেজ। যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক কমেন্ট করবেন। নমস্কার, টাটা।